নমস্কার, ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, মিষ্টি কথায়, মিষ্টি ব্যবহারে, সেবায়, ভালোবাসায় সকলেই বশ হয়। আজ না হয় দুদিন পরে। মনে খুব জোর সংকল্প আনবে, বারবার বিফল হলেও তা শোধরাতে চেষ্টা করবে। ভগবানের কাছে তোমার সব দুঃখ জানাবে, কাঁদবে, অন্তরের সঙ্গে প্রার্থনা করবে তোমার সব দোষ ত্রুটি দূর করে দিতে। অপরকে শোধরাতে যাওয়া বৃথা, পাগলামি। নিজেকেই সবার আগে শোধরাতে হয়। কারো ওপর দেশভাব রাখবে না। আপনি ভালো তো জগৎ ভালো, আর এ যদি না পারো সে তোমার দোষ ও তার ফলও তোমাকে নিজেকেই ভুগতে হয়। তা হতে কেউ তোমাকে নিষ্কৃতি দিতে পারে না। রামকৃষ্ণ মঠ ও মিশনের দশম অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশানন্দজি মহারাজ বলেছে, মন জড়জগতের অন্তর্গত এবং নদীর মতো এরও জোয়ার ভাটা আছে। তাই যখন তোমার মন হতাশাগ্রস্ত হতে থাকবে অথবা যখন দেখবে তোমার মন স্বাভাবিক মেজাজে নেই, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে প্রার্থনা করবে যাতে তোমার মন থেকে এই ভাব দূর হয় এবং তিনি তোমাকে সাহায্য করবেন। সাংসারিক জীবনে সব সময় বিরক্তিকর সমস্যাগুলো থাকবেই, কিন্তু শ্রী রামকৃষ্ণের ওপর নির্ভর করো এবং তিনি তোমার হয়ে সেগুলি সমাধান করবেন। তোমাকে সেগুলি নিয়ে একটুও উদ্বিগ্ন হতে হবে না। শ্রীরামকৃষ্ণের দাস হয়ে সকল কর্তব্য সম্পাদন করো এবং সবকিছু তাকেই সমর্পণ করো ও শান্তি লাভ করো। তার হয়ে তোমার সকল কর্ম করো, ফলাফল তার উপরেই ছেড়ে দাও। আত্মসমর্পণ করা খুব সহজ নয়। প্রকৃত আত্মসমর্পণের উপযোগী হতে দীর্ঘদিনের অভ্যাসের প্রয়োজন। প্রচেষ্টা ছাড়া, সংগ্রাম ছাড়া কোনো কৃপা আসে না, এটা নিশ্চিত। স্বামী নির্বেদানন্দ মহারাজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে লিখেছেন, মাসের পর মাস ঠাকুর শরীরের কোনো যত্ন নেননি। মাথার চুল বড় হয়ে জট পাকিয়ে গেল। জড়বৎ নিশ্চল হয়ে যখন তিনি ধ্যানে বসতেন, তার দেহকে তখন জড় পদার্থ ভেবে পাখিরা এসে মাথায় বসত। খাবারের সন্ধানে ঠোঁট দিয়ে জটা ঠোকরাত। নিজের সরল বিশ্বাসের সন্ধানী আলো ফেলে মনের ভেতর তন্ন তন্ন করে খুঁজে বেড়াতেন তিনি। মায়ের ও নিজের মাঝখানে ব্যবধান সৃষ্টি করার মতন যা কিছু সেখানে দেখতে পেতেন, সরল হাতে তা সরিয়ে ফেলতেন তৎক্ষণাৎ। এ কাজের পদ্ধতিও ছিল অভিনব। বিয়ের পর ঠাকুর প্রায় 1.5 বছর কামারপুকুরে ছিলেন। তারপর দক্ষিণেশ্বরে ফিরে এসে আবার মা কালীর পুজোর ভার নিলেন। মা কালী তার জন্য যেন অপেক্ষা করেছিলেন। ফেরার সাথে সাথেই ঝড়ের মতো তার ঘাড়ে এসে পড়লেন।
আবার ঠাকুরের আধ্যাত্মিক উন্মাদনা দেখা দিল। ক্ষুধিত আত্মীর আকুল অন্বেষণ চতুর্গুণ উদ্যমে শুরু হলো। মায়ের জন্য করুণ কান্নায় আকাশ বাতাস ভরে উঠল। ভাবের অতিশয্যে তার স্নায়ুমণ্ডলীও বিপর্যস্ত হতে লাগল। অবশ্য ধ্যানকালে অদ্ভুত সব উপলব্ধি হওয়ার স্নিগ্ধতা ও সান্ত্বনাতেও তার মন ভরে উঠত। এ সময় তার দেহবোধ প্রায় থাকতই না। ধ্যানকালে কখনো কখনো তিনি দেখতেন তারই মতো এক যুবক সন্ন্যাসী শরীর থেকে বেরিয়ে কত কি উপদেশ দিয়ে আবার যেন শরীরে প্রবেশ করলেন। একবার তিনি দেখলেন এক অতি ভীষণ কৃষ্ণকায় পুরুষ তার শরীর থেকে বেরিয়ে এলো। বুঝলেন এ হলো পাপ পুরুষ। সাথে সাথে ওই সন্ন্যাসীও বেরিয়ে এসে ত্রিশূলের আঘাতে তাকে হত্যা করে আবার ঠাকুরের শরীরে প্রবেশ করলেন। মন থেকে কামনা শক্তি সর্বতোভাবে বর্জন করার জন্য ঠাকুর অদ্ভুত এক উপায় অবলম্বন করেছিলেন। এক হাতে কয়েকটি টাকা ও অপর হাতে এক মুঠো মাটি নিয়ে তিনি বিচার করতে লাগলেন, মাটির চেয়ে টাকার শ্রেষ্ঠতা কিছুই নেই। টাকা মাটি, মাটি টাকা। আধ্যাত্মিক অনুভূতি লাভের পথে সহায়তা করা তো দূরের কথা, টাকা মানুষের মনে অহংকার ও ভোগ বাসনা বাড়িয়ে দেয়। কাজেই এক মুঠো মাটির মতোই তা তুচ্ছ। এসব ভাবতে ভাবতে ঠাকুর টাকা ও মাটি একসাথে করে দুই গঙ্গাবক্ষে নিক্ষেপ করলেন। একবার কালীপদ ঘোষ ঠাকুরকে নৌকা করে কলকাতায় নিয়ে যান এবং মাঝিকে বলেন মাঝ গঙ্গায় নিয়ে যেতে। হঠাৎ কালীপদ ঠাকুরের পা ধরে বলেন, আপনি আমাকে উদ্ধার করুন, আপনি মুক্তিদাতা। ঠাকুর বললেন, না না, আমি কি জানি, ভগবানের নাম করো মুক্তি পাবে। কালীপদবাবু নাছোড় হয়ে বললেন, আমি সর্বদা মদে বদে থাকি, নাম করার আমার সময় নেই। আপনি কৃপা সিন্ধু, আপনি কৃপা করে এই সাধন ভজনহীন পাষণ্ডকে পরিত্রাণ করুন। কালীপদ কিছুতেই পা ছাড়লেন না। ঠাকুর তখন তার জিহ্বায় আঙুল দিয়ে একটা মন্ত্র লিখে বললেন, এখন থেকে তোমার জিহ্বায় ভগবানের নাম আপনা হতেই বের হবে। কালীপদবাবু বললেন, আমি তা চাই না। ঠাকুর তখন জিজ্ঞাসা করলেন, তবে কি চাস? কালীপদবাবু উত্তর দিলেন, যখন আমি চলে যাব, যে সময় জগৎ অন্ধকার দেখব, সেই সময় দারা সুত পরিজন কারো সাহায্য পাব না, সেই ঘোর দুঃসময় একমাত্র সহায় হবেন আপনি। বাম হাতে আলো এবং ডান হাতের দ্বারা আমার হাত ধরে আপনি নিয়ে যাবেন। আমার এই প্রার্থনা আপনাকে পূরণ করতেই হবে। ঠাকুর সদয় হয়ে বললেন, হবে হবে, তাই হবে। মাছ গঙ্গায় এনে এইসব কি কাণ্ড দেখো, এরূপ জোর একমাত্র ভালোবাসার দ্বারাই সম্ভব।
মনে প্রাণে ভালোবাসা থাকলে ভগবান ভক্তবাঞ্ছা অবশ্যই পূরণ করেন। ঠাকুর সত্য এবং পবিত্রতার জ্বলন্ত মূর্তি ছিলেন। এরূপ অবস্থা প্রাপ্ত হওয়ার জন্য তাকে কতই না কঠোর সাধনা করতে হয়েছে। তিনি জগদম্বার দর্শন লাভের জন্য পণ করলেন যে সূর্যাস্ত পর্যন্ত 3 দিন তিনি সূর্যের দিকে তাকিয়ে রইবেন। 3 দিনের শেষে তিনি সূর্যের মধ্যে স্বয়ং জগদম্বার সাক্ষাৎ করলেন। আমরাও যদি এই অবস্থা লাভ করার জন্য প্রাণ পণ চেষ্টা করি, তাহলে ভগবানের দর্শন লাভ অবশ্যই করতে পারব। শ্রী রামকৃষ্ণকে যদি কেউ গুরু, কর্তা অথবা বাবা বলে সম্বোধন করত, তাহলে তিনি খুবই রেগে যেতেন, অসন্তুষ্ট হতেন। মন্ত্র সাধারণত যেভাবে দেওয়া হয় তিনি সেইভাবে দিতেন না, কিন্তু তার আবির্ভাব হয়েছিল মনুষ্য জাতির কল্যাণের জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য। তিনি বহু লোককে কৃপা করেছিলেন। এমনকি কারোর সঙ্গে কথা বলার সময় তিনি ইচ্ছা বা স্পর্শ করলেই তাকে ইষ্ট দর্শন করাতে পারতেন। সে তার হৃদয়ে প্রত্যক্ষভাবে ঈশ্বরকে অনুভব করতে পারত। ঠাকুরের মন্ত্র দেওয়ার সময় এতটুকু বাহ্য আড়ম্বর থাকত না। ঠাকুরের যখন মা কালীর দর্শন হলো, তখন তিনি মনে মনে ভাবলেন, আমার যদি ঠিক ঠিক দর্শন হয়ে থাকে তাহলে এই তিনবার এই বড় পাথরটা যা নহবতের সামনে ছিল সেটা লাফ দিয়ে উঠুক তো দেখি। যেই মনে করা অমনি তাই হওয়া। ব্যাস, তার পূর্ণ বিশ্বাস হয়ে গেল। স্বামী বিজ্ঞানানন্দ লিখেছেন, ঠাকুরের কথা পালনের দিকে, সত্যের দিকে কি অদ্ভুত ঝোঁক ছিল। গাড়ি এসেছে, গাড়োয়ান বললেন। ঠাকুর অমনি যাওয়ার জন্য প্রস্তুত। গাড়িতে গিয়ে উঠে বসলেন আর গাড়োয়ান গাড়োয়ান বলে হাঁক পাড়তে লাগলেন। গাড়োয়ান ওদিকে তামাক খেতে বসে গেছে। ঠাকুর ব্যস্ত, কারণ কলকাতায় যেখানে যাবেন সেখানে সকলে তার অপেক্ষা করে আছে। দেরি হলে তারা সব কি মনে করবে? গাড়ি যখন চলল তখন তিনি নিশ্চিন্ত। একবার তিনি বলেছিলেন, আমার একটি কথা যদি মিথ্যে হয়ে যায় তো জানবে যে আমার সব কথাই মিথ্যা। কি অদ্ভুত ও নতুন কথা! সত্যে দৃঢ় প্রতিষ্ঠিত না হলে এমন কথা জোরের সঙ্গে কেউ বলতে পারে না। ঠাকুর একজন অদ্ভুত লোক ছিলেন। আমি দেখেছি তার সর্বাঙ্গে আধ্যাত্মিক শক্তির একটা তরঙ্গ সদা সর্বদাই খেলা করত। সাধারণ লোকেদের মস্তিষ্কে একটু আধটু শক্তি খেলে এবং তাতেই কেউ একটা মস্ত বড় রাসায়নিক, কেউ বা পদার্থতত্ত্ববিদ, কেউ বা রাজনীতিবিজ্ঞ হয়ে যাচ্ছে। আর ঠাকুরের তার শরীরে সব কেন্দ্রেই শক্তির স্রোত খেলা করত। কি অসীম ক্ষমতার আধার তিনি ছিলেন। একবার ঠাকুর নিজের ফটো দেখে আমাকে বললেন, দেখ, এর ভিতরে আমি রয়েছি, একে ধ্যান করবি। আমিও স্বীকার করলাম যে ধ্যান করব। ঠাকুরের এই ছবিতে সব আছে। তার ছবি ষট চক্রভেদের মূর্তি। তার ওই ভাব ঘন মূর্তির দিকে তাকালে মনে হয় তিনি সব চক্রগুলি ভেদ করে আনন্দ সাগরে ডুবে রয়েছেন। আমি ওই ছবিতে নানা জিনিস দেখতে পাই। যে যত পবিত্র হবে ঠাকুর তার কাছে ততই প্রকাশিত হবেন।
আমি যে রাত্রি দক্ষিণেশ্বরে শেষ থাকি, সেই রাত্রে ঠাকুরের গলার ব্যথা আরম্ভ হয়। সকালে তিনি রামলালকে বললেন, ওরে রামলাল, গলাটা ব্যথা করছে। একটা ছেলে নিকটে ছিল, সে বললে তেল জল ঘষে রস লাগালে ব্যথা সেরে যাবে। অমনি ঠাকুর তাতেই বিশ্বাস। রামলালকে বললেন, ওরে এই ছেলেটি বলছে তেল জল ঘষে রস লাগালে ব্যথা সেরে যাবে, দেখ তো লাগিয়ে দে তো। রামলাল ঠাকুরের স্বভাব ভালোই জানতেন, বললেন আচ্ছা দিচ্ছি। এই আমার ঠাকুরকে শেষ দেখা। তারপর আমি বাকিপুর চলে আসি। যে বাড়িতে আমি ছিলাম সে বাড়িতে এখন আশ্রম হয়েছে। আমি বাকিপুরেই ঠাকুরের দেহত্যাগের সংবাদ বসুমতীতে পড়ি। তার পূর্বদিনে আমি দেখি যে ঠাকুর আমার সম্মুখে সশরীরে এসে দাঁড়িয়ে আছেন। আমি ভাবলুম ঠাকুর কেন এসেছে, কেন তাকে এভাবে দেখলাম? এর পরদিনই বসুমতীতে তার দেহত্যাগের সংবাদ পড়ি। একদিন দক্ষিণেশ্বরে ঠাকুর আমাকে বললেন, দেখ তোদের এত ভালোবাসি কেন জানিস? তোরা যে আপনার লোক, মা তোদের ভালোবাসতে বলেছেন। ঠাকুর আমাদের কত ভালোবাসতেন, আমরা তোমাদের ভালোবাসতে পারছি কই? আমরা তাকে দেখেই পাগল হয়েছি, কিন্তু তোমরা তাকে না দেখেও তার নাম শুনেই পাগল। আমি বিজ্ঞানানন্দজি বলেছিলেন, ঠাকুরকে সদা সর্বদা মনে রাখতে পারলে, তাকে ক্ষণমাত্র না ভুলে গেলেই তার কাছেই থাকা হলো। মন যখন সদা সর্বদা ঠাকুরের ভাবে ও চিন্তায় ডুবে থাকবে, যখন মুহূর্তের জন্য বিস্মরণ হবে না, তখন যেখানেই থাকি না কেন সেটাই রামকৃষ্ণ লোকেই থাকা। এর আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।